আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। একটা কথা শোনেন, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। একটা কথা জিজ্ঞেস করি, ভারত বিপদে পড়লে আপনারা কি খুশি হন? কারা কারা খুশি হন একটু কমেন্টে জানায়েন তো। প্রিয় দর্শক মণ্ডলী, নতুন এক রাজনৈতিক খেলা শুরু হয়ে গেছে, যুক্তরাষ্ট্র বনাম ভারত বনাম রাশিয়া। এবং এবার ময়দানে নেমেছেন ডোনাল্ড ট্রাম্প নিজেই, পুরো দমে ক্ষেপে আছে। কিন্তু চমক লাগার ব্যাপার কি জানেন, নরেন্দ্র মোদী কিন্তু পিছু পা হটতেছে না এক চুলও। পায়জামা যদিও গরম হচ্ছে, কিন্তু ভাবসাবে দেখাচ্ছে যে আমি পুরো একদম হিরো হয়ে আছি। একের পর এক হুমকি, পঁচিশ পার্সেন্ট থেকে সরাসরি পঞ্চাশ পার্সেন্টের শুল্ক চলে গেছে ডোনাল্ড ট্রাম্প নিচ্ছে। প্রশ্ন হচ্ছে, হঠাৎ এত বড় আর্থিক চাপ কেন ভারতের উপরে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প? আজকের এই ভিডিওতে আমরা জানবো পুরো বিষয়টার পিছনের রহস্য, গেম প্ল্যান এবং ভারত রাশিয়ার গোপন সমঝোতা নিয়ে চমকে দেওয়ার মতো তথ্য। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওতে একটা লাইক দিয়েন। চলেন মূল ভিডিও শুরু করছি। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ডোনাল্ড ট্রাম্প শুল্ক বাড়াইছে পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা আজিত ডোভাল ঠিকই রাশিয়া হাজির। এবার কি হচ্ছে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের ভবিষ্যৎ? এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে আসছেন। কারণ হচ্ছে রাশিয়া থেকে অপরিশোধিত তেল ও অস্ত্র কেনার কারণে ভারতের উপরে একের পর এক শুল্ক আরোপ করতেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রথমত পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয় ভারতের রপ্তানি পণ্যের উপর। এর ঠিক চব্বিশ ঘন্টার মাথায় ট্রাম্প আরও পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে দিলেন, অর্থাৎ এখন ভারতের পণ্যের উপরে মোট শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ। কি বলবেন? থামাইতে বলতেছে মোদিরে, মোদি তো থামতেছে না। এই জন্য ট্রাম্প দাদুর হাতে যে পাওয়ারটা আছে সেটা খাটাচ্ছেন। ট্রাম্প বলতেছেন রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক চুক্তি করলে শুধু শুল্কই নয়, জরিমানাও দিতে হবে ভারতকে। রাশিয়ার সামনে পুতু পুতু চলবে না, জরিমানা দেওয়ার লাগবে। কিন্তু এই চাপের মাঝেই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আজিত ডোভাল রাশিয়ায় সফরে গেছেন। তেলের ভিতরে আর কি তাল, তেলের ভিতরে আগুন দিছে, আরও জলজল করে জ্বলতেছে। এই সময় সফরের দিনগুলো আগে থেকেই ঠিক ছিল, তবে এখন এর কূটনৈতিক গুরুত্ব অনেক বেড়ে গেছে। এমন সময় আর কি তালে তাল পড়ছে, বুঝছেন, সব এলোমেলো হয়ে গেছে আসলে বিষয়গুলো। রাশিয়ার সরকারি সংবাদ সংস্থা তাস জানিয়েছেন, এই সফরের মূল এজেন্ডা হলো প্রতিরক্ষা সহযোগিতা, রাশিয়া থেকে তেলের দীর্ঘমেয়াদী সরবরাহ। এই সমস্ত কারণে আর কি তিনি সফরে গেছেন এবং এস চল্লিশ এয়ার ডিফেন্স সিস্টেমের বাকি ইউনিট সরবরাহ নিয়ে আলোচনা করার জন্য আসলে এই সফরে গেছেন। আজিত ডোভাল রাশিয়ার ঊর্ধ্বতন নিরাপত্তা এবং প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন। এ সফরে রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ডোভালের বৈঠক হতে পারে বলে ইঙ্গিত মিলেছে। এ সফরের মাধ্যমে ভারত যেমন রাশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদার করতে চাচ্ছে আর কি, তেমনি ট্রাম্প ক্রমবর্ধন চাপকে কার্যত করে উপেক্ষা করার বার্তাও দিয়ে যাচ্ছে বিশ্বকে।
<laughs> ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলতেছে, রাশিয়া থেকে তেল কেনার জন্য যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে যে উদ্দেশ্য প্রণোদিত চাপ আসতেছে তা অন্যায্য এবং অযৌক্তিক। ডোভালের পর চলতি মাসের শেষের দিকে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর রাশিয়া সফরে যাবেন, যা এই পরিস্থিতি ভারত রাশিয়ার ঘনিষ্ঠ সম্পর্কে আরও এক প্রমাণ বহন করবে আর কি, বুঝছেন যে ভারত আর রাশিয়ার সম্পর্ক খুব ভালো হয়ে গেছে। এই সম্পর্কের কারণে আর কি ডোনাল্ড ট্রাম্প একের পর এক বাড়াইতেছে। ট্রাম্পের হুঁশিয়ারি যেন ভারত মানে ভারতকে থামাতে পারতেছে না, হুঁশিয়ারি দিতেছে কিন্তু ভারত থামতেছে না। রাশিয়া ভারত সম্পর্ক এখন বিশ্ব রাজনৈতিক হট টপিক পরিণত হয়েছে আর কি। সামনে কি হয় দেখার বিষয় আছে। আপনি কি মনে করেন ট্রাম্পের এই শুল্ক নীতি কি সঠিক ভারতের উপরে যেটা প্রয়োগ করতেছে? অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।